Hello Shakibian, megastar super Shakib Khan এই মুহূর্তে তুফানের প্রমোশনে কলকাতায় অবস্থান করছেন। কলকাতায় তুফানের প্রমোশনে মেগাস্টার শাকিব শাকিব খান বিব্রত, তিনি লজ্জিত, তিনি মুখ লুকিয়ে ফেলছেন একটা প্রশ্নের একটা প্রশ্ন শুনে। ওই প্রেস কনফারেন্সে সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে একটা একটা কোশ্চেন করা হয়েছে, যে কোশ্চেনটার জন্য শাকিব খান খুবই অপ্রস্তুত ছিলেন এবং ওই কোশ্চেনটা শোনার পরে সুপারস্টার শাকিব খান যেভাবে বিব্রত হয়েছেন, তিনি তাৎক্ষণিক অবস্থায় মানে তিনি এমন একটা অবস্থা, তিনি মুখটা লুকাতে পারলেই বাঁচেন। কোশ্চেনটা কি ছিল? The nation wants to know, জাতি জানতে চায়। ওইখানে একজন সাংবাদিক মেগাস্টার সুপার শাকিব খানকে প্রশ্ন করেছে, বুবলি কি তুফান ছবিটা দেখেছে? ইতিমধ্যে ঢালিউড কোনো অপু বিশ্বাস, শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস, আবরাম খান মা অপু বিশ্বাস, তিনি তুফানটা দেখে ফেলেছেন এবং তিনি তুফান টাইম নামে একটা পোস্ট করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি শবনম ইয়াসমিন বুবলি তুফানটা দেখেছে? এই কোশ্চেনটাতে মেগাস্টার সুপার শাকিব খান বিব্রত। তার থেকে বড় কথা হচ্ছে, সুপারস্টার শাকিব খান এতটাই বিব্রত হয়ে গেছেন যে তিনি মুখটা লুকাতে পারলেই বাঁচেন।
কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিঅ্যাকশন?
তিনি আপনি আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে হয়তো দেখে ফেলেছেন, শাকিব খান এই কোশ্চেনটা শোনার পরে শাকিব খানের অবস্থানটা কি হয়েছিল বা তিনি ঠিক প্রতিক্রিয়াটা কি।
দ্বিতীয় প্রশ্ন।
এবং শাকিব খানের পাশে বসেছিল তুফান ছবির নায়িকা, শাকিব খানের কো আর্টিস্ট এবং কলকাতা ইন্ডাস্ট্রির খুবই জনপ্রিয় সুপারস্টার নায়িকা মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী তুফানের ডিরেক্টর রায়হান রাফি সাহেবকে জিজ্ঞেস করছেন বুবলিকে। শবনম বুবলি ওনার লেভেলটাকে যতই ভাবে উপরে উপরে নেওয়ার চেষ্টা করুক না কেন, ওনার লেভেলটা বুঝতে পারছেন তো? শবনম বুবলি সম্পর্কে উনি সুপারস্টার, দেশ বিদেশ কাঁপিয়ে বেড়াচ্ছে ওনার ছবি, ওনার ভক্তদের গুটি কয়েক ভক্ত ওনারা এটা বলে। সেই শবনম ইয়াসমিন বুবলিকে মিমি চক্রবর্তী চিনে না। মিমি চক্রবর্তী তুফানের ডিরেক্টরকে জিজ্ঞেস করছে বুবলিকে, আর শবনম বুবলি দর্শকরা বলছে, ভক্তরা বলছে, অল্প কিছু ভক্তরা বলছে, ওনার তো আছেই আট দশটা ভক্ত, তাদের তাদের নায়িকা নাকি অ্যাঞ্জেলিনা জোলি, ঐশ্বরিয়া রায় বচ্চন, দীপিকা পাদুকোনের থেকেও জনপ্রিয়, এই মুহূর্তে বলিউড কাঁপানো আলিয়া ভাটের থেকেও জনপ্রিয়। অর্থাৎ সারা বিশ্বব্যাপী শবনম বুবলিকে এক নামে চিনে। এবং শবনম বুবলি যদি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যেতেন, তিনি যদি যাইতেন, তাহলে তিনি হয়তো ইতিমধ্যে বিশ্ব সুন্দরী হিসেবে একটা বাংলাদেশকে একটা গোল্ড, বাংলাদেশকে একটা খেতাব, বাংলাদেশকে গর্বে গর্ভবতী করে ফেলতেন তিনি, শবনম বুবলির ভক্তদের মতে। অর্থাৎ মিমি চক্রবর্তী তাকে চিনেই না। আর শাকিব খানের জীবনে শবনম বুবলির, শাকিব খান নিজেকেও নিজে হয়তো মাঝে মাঝে কপাল চাপড়ায়, জীবনে আমি এত কিছু করলাম, শবনম বুবলির সাথে আমার সম্পর্ক করতে হলো, শবনম বুবলির নামটা আমার সাথে জড়াইতে হলো। এমডি ইকবালের ভাষ্যমতে শাকিব খানকে টেনে টেনে নিচে নামাচ্ছে শবনম বুবলি।